বন্দিনী, সে কিন্তু অন্য গ্রহ থেকে নেমে আসা এলিয়ান না, যে আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট। এই ফুল চকলেট। আর রাজনীতিতে আসার ইচ্ছা অনেক আগে থেকেই। আসলে লেখকের, আমি অবশ্য নিজেকে লেখক দাবি করছি না, কারণ তিনটা বই লিখে কেউ লেখক হয়ে উঠতে পারে না, এটা একটা জার্নি। হ্যাঁ, তো আমি যা লিখেছি আমার প্রতিযোগিতা হবেন, মানে পাঠক আমার মূল্যায়ন করবেন আমার লেখার, এবং যা আমার প্রতিযোগিতা হবে যে আমি আরো অন্য লেখক যারা, যাদের বই মানুষ পড়ছে তাদের সাথে, সকল সকলের সাথে, স্পেশাল একজনের সাথে কেন আমি বুঝতে পারছি না।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা শুনতে পাই, ডক্টর সাবরিনাকে আমরা রাজনীতিতে দেখতে পাবো কবে?
ইনশাল্লাহ অতি শীঘ্রই।
মানে এটা কি মানে আগে থেকে এই জন্য বা নিজেকে একটু প্রচারণা করার, রাজনীতি করার আগে থেকে কি প্ল্যান কোনো নাকি?
আসলে মানুষের জন্য কাজ করা, এটা হচ্ছে হতে পারে চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে, হতে পারে লেখার মাধ্যমে, হতে পারে একদম প্রত্যক্ষভাবে তাদের তাদের পাশে দাঁড়িয়ে কাজ করার মাধ্যমে। তো যে কোনো কারো মানে ভাবেই হোক না কেন, রাস্তা যেটাই হোক না কেন, ফোকাস আমার জনগণের জন্য কাজ।
তো আপনার মূল পেশা যদি বলি যে মানে ডাক্তারি, আসলে এটা এটা কি তাহলে ঢাকা পড়ে যাবে না যে এতগুলা যদি রাজনীতিতে আসেন ডক্টর সাবরিনা?
অনেক চিকিৎসকই তো রাজনীতি করেছেন, সেটা শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বেই। সুতরাং আমি আসলেই পেশা ঢাকা পড়ে যাবে এটা ভাবার কোনো কারণ নাই।
মানে রাজনীতিতে আসার আপনি বলতেছেন যে মানুষের সেবা করবেন, সেটা ঠিক আছে, পাশাপাশি এই যে আপনি যে জেলে ছিলেন, আপনি নির্যাতিত হয়েছেন, এই মানুষগুলোর প্রতি তো একটা ক্ষোভ কাজ করে, এই প্রতিশোধ নেওয়ার জন্য কি রাজনীতিতে আসা?
না, আমার আর রাজনীতিতে আসার ইচ্ছা অনেক আগে থেকেই, আর আমি খুব প্রতিশোধ পরায়ণ না। হ্যাঁ, আমার স্বভাবটা প্রতিশোধ পরায়ণ না, আমি অন্য কারোর প্রতিশোধ নিয়ে উপরে উঠতে চাই না। আমি আমার নিজেকে এত উপরে নিয়ে যেতে চাই যে যেখানে অন্যরা এমনিতেই বুঝবে যে তারা কাজটা খারাপ করেছিল, যে আমার সাথে আমাকে ষড়যন্ত্রমূলক মামলায় কারাগারে দিয়ে কাজটা যে খারাপ হয়েছিল এটা তারা বুঝতে পারে। শোধ নিয়ে লাভ নেই, শোধ নেবেন, আমি যদি শোধ নেওয়া শুরু করি তাহলে তো আল্লাহর বিচারটা হবে না।
আচ্ছা, আমরা একটু লেখা নিয়ে আসি। গতবার যে বন্দিনী বের হয়েছিল, বন্দিনী তো অনেকেই বলতেছে যে থেকে সাবরিনা এখন অনেক পরিপূর্ণ লেখক হিসাবে আসলে।
জি, অন্তত আমার এডিটর তাই বলেন।
তো
আচ্ছা আপু, বন্দিনী আর এই বইয়ের মধ্যে পার্থক্য কি থাকবে গল্পের মধ্যে এবং কি শিক্ষণীয় আছে এটা একটু বলুন।
আচ্ছা, বন্দিনী প্রথম পর্ব, এবার বইমেলায় এসেছে আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড। বন্দিনী একেবারেই সত্য ঘটনা অবলম্বনে, একেবারে যা যেসব নারীদের আমি কারাগারে দেখেছি তাদের জীবন, তারা কেন কারাগারে এসেছে তার প্রেক্ষাপট, তারা কেমন আছেন, তারা কোথায় যাবে, এগুলো সব। আর এটা হচ্ছে উপন্যাস, এটা কাল্পনিক চরিত্র, কিন্তু এই চরিত্রগুলো এতটা জীবন ঘনিষ্ঠ যে আপনি আপনি যে বইটা পড়েন না কেন কোনো না কোনো গল্পে নিজেকে খুঁজে পাবেন।
এই এটাই পার্থক্য।
বন্দিনী দ্বিতীয় খণ্ড আসবে কবে?
চলে এসেছে শব্দশৈলী প্রকাশনাতে বন্দিনীর দ্বিতীয় খণ্ড জীব, এটা পাওয়া যাবে প্যাভিলিয়ন চৌত্রিশে, শব্দশৈলী প্রকাশনা।
শব্দ শুনে।
আচ্ছা, আপনার এই বই লেখা এটা কি কন্টিনিউ থাকবে নাকি এই দুইটা দিয়ে শেষ হবে?
আসলে এই দুনিয়াতে নিঃশ্বাসের তো ভরসা নাই, নিঃশ্বাসেরই বিশ্বাস নাই। তা আমার ইচ্ছা যে যতদিন আমি বেঁচে থাকবো এবং আল্লাহ আমাকে সুস্থ রাখবেন, মানসিকভাবে শারীরিকভাবে আমি বই লিখবো।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু এই সবাই এখন যেহেতু বসন্ত সবাই সবাইকে ফুল দিচ্ছে, যেমন আমরা যে কাফির কথা কথা আসলাম একটু আগে, কাফিকে প্রতিদিনই কোনো না কোনো মেয়েরা ফুল দিচ্ছে, তা আপনাকে কোনো ছেলেরা ফুল ফুল দিচ্ছে কিনা?
মেয়েরা ফুল দেয়, অনেক ফুল দেয়, তাকে অনেক পছন্দ করে। আপনাকে ভালোবেসে কোনো ছেলে ফুল দিয়েছে এখনো? বা আপনাকে প্রপোজ করেছে এমন কিছু?
না না, আমার আমাকে প্রপোজ করে নাই। হ্যাঁ, আর প্রপোজ করা, ভালোবাসা, ফুল দেওয়া, চকলেট দেওয়া, এইসব বিষয়গুলো আমি ঠিক ভাবে অ্যাপ্রিসিয়েট করি না, মানি না। যে আমাকে সত্যিকার ভালোবাসে, যে আমার পাশে থাকবেন, সে আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট।
আচ্ছা আপু, এই বই লেখার মধ্যে আপনার যে বইগুলো আছে, এই গল্পগুলো কি শুধু আহ, মানে বন্দিনী নিয়ে নাকি কোনো এর মধ্যে রোমান্টিক কোনো কিছু থাকবে?
হ্যাঁ, এই ফুল চকলেট না, অবশ্যই ধরেন হচ্ছে যে একটা মানুষ বন্দি, যে বন্দিনী, সে কিন্তু অন্য গ্রহ থেকে নেমে আসা এলিয়ান না, সে এই সমাজেরই মানুষ। এবং তাদের ভালোবাসা কোনো কোনো সময় তাদের ভালোবাসা এত ইন্টেন্স ছিল যে সেই ভালোবাসার কারণে হয়তো সে তার নিজের স্বামীকেই হত্যা করে সে ভালোবাসা মানুষের হাত ধরে চলে গেছে, পরবর্তীতে ধরা পড়ে কারাগারে এসেছে।
আপনি কি ভালোবাসা নিয়ে কোনো বই লিখবেন নাকি সামনে?
ওয়ালাইকুম সালাম। ভালোবাসা জীবনের অংশ, জীবনের বাইরে না। এখানে প্রতিটাইতেই ভালোবাসার কথা আছে, তবে ভালোবাসাটাই মানুষের জীবনে বড় কথা না। হ্যাঁ, ভালোবাসা যেমন দরকার, থাকার জন্য একটা ভালোবাসাও দরকার।
Thank you.
আচ্ছা আপু, ভালোবাসা দিবসে কি কি পরিকল্পনা আছে?
আমি তো বলেছি ভালোবাসার আমি গুষ্টি কিলাই। ভালোবাসা মানে প্যারা, ভালোবাসা নিয়ে আমার কোনো প্ল্যান ট্যান নাই, আমার পুরা চিন্তা ভাবনা আমার বই নিয়ে, ঠিক আছে? এক মিনিট।